জান্নাত জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন, কিয়ামতের সময় ধ্বংস হয়ে যাবে, আবার আল্লাহ প্রস্তুত করবেন। বিশাল আকৃতির এই জাহান্নামকে আল্লাহ তাআলা মানুষ আর জিন দ্বারা পূর্ণ করবেন। মানুষ তো হোমসিখিলির মতো জীবন যাপন করে, মানুষ জাহান্নামে যাবে। এই যে বলছেন না, সবাই তো পাপের কাজ করছে, কয়জন ভালো মানুষ, কয়জন ভালো কাজ করে। ভাই, জাহান্নামে মানুষ এত অধিক পরিমাণে যাবে, জাহান্নামে মানুষ এত অধিক পরিমাণে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। কিয়ামতের দিন যখন আল্লাহ বিচার ফয়সালা করবেন, কিয়ামতের দিন যখন আল্লাহ বিচার ফয়সালা করবেন, তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডেকে বলবেন, ইয়া আদম, তুমি তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামী বের করে দাও তো আমাকে। তো আদম আলাইহিস সালাম বলবেন, এত মানুষের মধ্য থেকে কিভাবে আমি জাহান্নামী বের করব? সংখ্যাটা কিরূপ হতে পারে আল্লাহ বলে দিবেন কি আপনি? সংখ্যাটা কিরূপ হতে পারে? একেবারে আদম থেকে কিয়ামত পর্যন্ত সব মানুষ উপস্থিত কিয়ামতের মাঠে। তো আদমকে বলবেন যে তুমি জাহান্নামী বের করে দাও তো, আল্লাহ সংখ্যাটা বলবেন কিরকম হতে পারে জাহান্নামের সংখ্যাটা। তখন আল্লাহ তাআলা বলবেন যে হাজারে 999 জন লোক হচ্ছে জাহান্নামী আর একজন লোক হচ্ছে জান্নাতি। নেন এবার, হাজারে 999 জন লোক হচ্ছে জাহান্নামী আর হাজারের মধ্যে একজন লোক হচ্ছে জান্নাতি। এই পর্যন্ত বলতে কিয়ামতের মাঠের অবস্থা আপনি বুঝতে পারেন না। কিয়ামতের মাঠের অবস্থা আপনাকে আমি বুঝাতে পারবো না। কিয়ামতের মাঠের অবস্থা আল্লাহ তাআলা এমন ভাবে বর্ণনা পেশ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে পেশ করছেন, ওই সময়ে মানুষগুলো এমন হয়ে যাবে, সুস্থ মানুষগুলো নেশাগ্রস্ত হলে যেরকম মাতাল ভাব চলে আসে, হেলে ডুলে পড়ে যায়, কিয়ামতের মাঠে সমস্ত মানুষের অবস্থা হয়ে যাবে ওই সময় এই রকম। যখন আল্লাহ বলবেন যে হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে, বলা মাত্রই সমস্ত মানুষকে দেখে মনে হবে নেশাগ্রস্ত, অথচ কেউ নেশাদার দ্রব্য পান করেনি। আপনাকে আমি বুঝাতে পারবো না ওই সময়ের পরিস্থিতি। একেবারে গর্ভবতী মহিলা সন্তান প্রসব করে দিবে, ওই মহিলা বুঝতেই পারবে না কি করে আমি সন্তান প্রসব করে দিলাম। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, জাহান্নামের সংখ্যাটা এত বেশি হবে, হাজারে 999 জন লোক, একজন লোক হবে জান্নাতি।